Hi friends, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছেন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, জাঁকিয়ে শীত পড়েছে, আর এইরকম অবস্থায় দুপুরবেলা গরম ভাতের সাথে যদি একটু বেশ টেস্টি টেস্টি খাবার পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। তো আজকে তৈরি করছি লাউ পাতা বা লাউ শাক দিয়ে চিংড়ি। শীতকালে কচি কচি লাউ পাতা বা লাউ শাক দিয়ে চিংড়ির রেসিপি কিন্তু ভীষণ ভীষণই সুস্বাদু। আর আজকে এই রেসিপিটা আমি আপনাদের একদম সহজে কম সময়ে চটপট বানিয়ে ফেলা যাবে এইভাবেই শেয়ার করব। হাতে কম সময় থাকলে কিন্তু এটা সহজেই বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা এরকম ফ্রাইং প্যান বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিচ্ছি 5 ফোড়ন। এবার দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। ফোড়নের সাথে আলুটা একটু ভালো করে ভেজে নেব। আমি একটা আলু দিয়েছি, বড় সাইজের আলু, এরকম ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে দিয়েছি। আলুটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে একটু সরিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা করে স্লাইস করে কেটে এর মধ্যে দিলাম। এবার আলু আর পেঁয়াজ একসাথে খুব ভালো করে ভেজে নেব। আলু আর পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ছোট করে পিস করে কেটে রাখা বেগুন। আমি এখানে একটা বেগুন থেকে হাফ কেটে এরমভাবে ছোট পিস করে এর মধ্যে দিলাম। খুব বেশি বেগুন দেওয়ার প্রয়োজন নেই, একটু কম করে দিলেই ভালো, বেশি দিলে আবার টেস্টটা ঠিকঠাক আসে না। তো দু একটা পিস এর মধ্যে অ্যাড করলেই ভালো হয় আর কি। বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাগুলোর সাথে খুব ভালো করে একটু সব কিছু একসাথে ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে মশলাগুলো ভাজা হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছ এর মধ্যে অ্যাড করছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলোর সাথে খুব ভালো করে কিন্তু একসাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি ফ্রেশ লাউ পাতা বা লাউ শাক। ফ্রেশ লাউ শাকটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে অপেক্ষা করব। ঢাকা দিয়ে 2 মিনিট রাখার পর এরকমভাবে জল ছাড়তে শুরু করবে লাউ শাকটা। তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লো করে খুব ভালো করে একটু একসাথে মিশিয়ে নেব সব কিছু। এই সময় এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, একটা ভাজা মশলার গুঁড়ো, ভাজা ধনে আর ভাজা জিরে, ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো একসাথে মিশিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। লবণ আর মিষ্টির পরিমাণটা কিন্তু এই সময় আপনারা ব্যালেন্স করে নেবেন, কতটা কীরকম লাগবে আর লবণ লাগবে কিনা সেই বুঝে।
খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে একদম শুকিয়ে এলে নামিয়ে পরিবেশন করে দেবো। দেখুন আমাদের লাউপাতা চিংড়ি বা লাউশাক চিংড়ি একদম তৈরি। বাড়িতে একবার নিজেরা অবশ্যই বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একদিন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।